গুড ইভিনিং বন্ধুরা, welcome to my channel shubopakhi lifestyle. নতুন একটা দিন, নতুন একটা ব্লগে তোমাদের আমার চ্যানেলে অনেক অনেক ভালোবাসা স্বাগত। তোমরা সবাই ভাবছো কী হলো হঠাৎ আজকে পাখি গুড মর্নিংয়ের বদলে গুড ইভিনিং বলছে কেন? কেন বলছি তোমরা ভিডিওটা দেখতে থাকো, পরে অবশ্যই জানতে পারবে। তো দেখো এখন বাজে হচ্ছে ওই সাড়ে চারটে। তো আজকে কিন্তু আমার ব্লগটা সাড়ে চারটে থেকে স্টার্ট হচ্ছে, জানো তো কেন? দুপুর সাড়ে চারটে থেকে, মানে সরি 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 বিকাল সাড়ে চারটে থেকে চালু হয়েছে। কেন হয়েছে সেটা তোমরা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, জানতে পারবে। কারণ অনেকটা গুরুত্বপূর্ণ কিছু কারণের জন্য আজকে ভিডিওটা আমার বিকাল থেকে স্টার্ট করতে হয়েছে। তো দেখো বিকালবেলা ঘুম থেকে উঠে নিয়ে আমি চলে এসেছি পর্দাটা খুলতে। আমার জানালার পর্দা ফর্দা দিয়ে আমি শুই, যেহেতু রোদ চোখে অনেকটাই বুঝতেই পারছো, একদম জানালার সামনেই আমার বিছানাটা, ওই জন্য তো ঘুম থেকে উঠে ওইটা পর্দাটা সরিয়ে নিয়ে বিছানাটা ওলট পালট হয়ে গেছিলো, বিছানাপত্র সব করে সুন্দর করে গুছিয়ে ঝেড়ে ঝুড়ে নিচ্ছি আমি। হ্যাঁ তো দেখো, আর জানি না কেন ভিডিও ক্লিপটা এত অন্ধকার অন্ধকার লাগছে, আমি সত্যি বুঝতে পারছি না। এক এক সময় ফোকাস নেয় আমার ফোন, এক এক সময় নেয় না। তো দেখো আবার এখানে দেখো কি উজ্জ্বল লাগছে না, এক এই হয় আমার ফোনে এক এক সময় ভালো মতো নেয়, এক এক সময় ভালো মতো নেয় না। আর দুপুরবেলা কিন্তু আমি স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে ঘুমাই, কারণ হচ্ছে কী বলো তো, ওপরের পাখাটাতে না ভীষণ পরিমাণে গরম তাপ নামে, ওই জন্য ওপরের পাখাতে আর চালানো যায় না, ওই জন্য স্ট্যান্ড ফ্যানটা চালাই। তো দেখো এদিকে স্ট্যান্ড ফ্যান চালিয়ে নিয়েছি, বা সরি সরিয়ে নিয়েছি, বিছানাপত্র সব কিছু সুন্দর করে গুছিয়ে নিয়েছি, নিয়ে লেগে পড়েছে ঝাড় দিতে। ঘরটা তো নোংরা হয়েছে বুঝতেই পারছো, ওই জন্য ভালো মতন আগে মানে নিচটা শানটা পরিষ্কার করে নিচ্ছি, ভালো মতন ঝাড় দিয়ে নিচ্ছি। তো দেখো এদিকে আমার বিছানাপত্র ঝাড় দেওয়া হয়ে গেছে। আর যেহেতু সব দিক বন্ধ করে শুই, ওই জন্য এদিকে চলে এসেছি রান্নাঘরে দর জানালা খুলতে। এটা কিন্তু আমার সকালে রুটিন থাকে, তোমরা প্রত্যেকে দেখো না গো বন্ধুরা, এটি কিন্তু আমার বিকালবেলা রুটিন থাকে, কারণ আমি তো সব কিছু জানলাপত্র সব কিছু বন্ধ করে শুই, নাহলে রোদ ঢোকে, তারপরে হচ্ছে এভাবে শোবো আলগা করে, আমার না ঠিক ভালো লাগে না ওই জন্য। আর এই দেখো চলে এসেছি বাসন মাজতে, কারণ হচ্ছে আজকে না দুপুরবেলা আমি বাসনটা মেজে ঘুমাইনি, কারণ জলটা না আমি তুলতে ভুলে গেছি, যে কালো গামলাতে থাকে ওই জন্য, আর মেজে শোয়া হয়নি। তো তাতে কী হয়েছে, তো ভাবলাম চলো এখন বাসনগুলো মেজে নেওয়া যাক। আর তখন নয় এমনি জল দিয়ে ধুই, আর এখন কলের জল দিয়ে ধুই বেশি সুবিধা হয়, কলের জল দিয়ে ধুলে দেখবে বেশি ভালো পরিষ্কার হয়। আর ওইভাবে নিয়ে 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 ধুতে অসুবিধা হয়, কিন্তু কী করবো বলো তো, এই যে গুমোট পানা ঘর তো আমার রান্নাঘরটা, ওই জন্য খুব অস্বস্তি লাগে, ওই জন্য আমি মেজে নিয়ে শুই, কারণ খুব গরম লাগে গো, ওই জন্য মেজে নিয়ে শুতাম। কিন্তু এখন দেখছি যে না, কয়েকদিন এক একদিন মেজে শুই, এক একদিন মেজে শুই না, যখন যেটা ইচ্ছা হয় তখন সেটাই করি। যাই হোক, আমার মন যেরকম চায় সেরকমই কাজ করে থাকে। তো যাই হোক বাদ দাও সেসব কথা। তো দেখো এদিকে হয়ে গেছে আমার তোমার কি বলে বাসনপত্রগুলো মাজা পরিষ্কার করা হয়ে গেছে। দেখো এপাশে আমি ব্ল্যাক স্টোনের ওপরে কিন্তু দিয়েও দিয়েছি। আর এইদিকে চলে এসেছি এই বালতিটা মাজতে। বালতিটা বেসিক্যালি ইউজ করি আমি তোমার ঘর মোছার জন্য। এটা না যখন আমার বাপের বাড়িতে রং হচ্ছিল ঠিক তখনকার এই বালতিটা।
তো মানে এই বছরই এই বালতিটা মা তখন দিয়েছিল, এই বালতিটা নিয়ে আমি ঘর মুছি। তো অনেকটাই নোংরা হয়েছে, আর অনেক দিন ধরে জল থাকতে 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 না দেখবে বালতিতে কেমন একটা দাগ পানা হয়ে যায়, ওরকম দাগ দাগ হয়ে গেছে। ওই জন্য ভাবলাম চলো এটা মেজে নেওয়া যায়, কারণ অনেক তো নোংরা হয়েছে। খাই আর না খাই, জলটা দিন খাই না তো কী হয়েছে, তাও তো পরিষ্কার রাখতে হয়, তাই না বলো? ঘরের কিন্তু সব জিনিস সুন্দর করে পরিষ্কার করে রাখতে হয়, তাহলে দেখবি নিজেরও দেখতে ভালো লাগে, তাই না বলো? তো এদিকে আমার হয়ে গেছে জল টল ভরা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। লাল বালতিতে বলো, কালো গামলাতে বলো, আর যেই বালতিটা দেখলে না মাজলাম সেই বালতিটা তো সুন্দর করে ধুয়ে নিয়ে জল ভরে নিয়েছি। এইবার চলে এসে মুখ হাত পা ধুতে। আর বিশ্বাস করবে না বন্ধুরা, আমি জানি সব জায়গাতে গরম পড়েছে, আর আমাদের এখানেও কিন্তু মারাত্মক গরম পড়ছে, জানো না তো, মানে তিন চারবারের বেশি মনে হচ্ছে স্নান করি, এতটাই গরম লাগছে। কিন্তু ওই যে আমি আমার হাত পা বাঁধা, আমি তো বেশি স্নান করতে পারি না, কারণ বেশি স্নান করলে গা হাত পা ধুলে আবার চলে আসবে আমার জ্বর, ওই জন্য ধুতে পারি না। একেবারে রাতেরবেলা না মানে খেয়ে দিয়ে শুয়ে তখন ধুই। আর আজকে মাথা ঘষেছি, আর আজ কিন্তু মঙ্গলবার, বুধবার না মঙ্গলবার, আর ঠিক রাত আটটা কি সাড়ে আটটার মধ্যে আমাবতী ছেড়ে যাবে, ওই জন্য তো বুধবার দিন মাথা ঘষতে পারবো না, ওই জন্য জানো তো বাধ্য হয়ে আজকে মঙ্গলবার মাথা ঘষে নিচ্ছি, কারণ এই তো মাথা ফাতা কিছু ঘষতে পারবো না, ওই জন্য আজকে ভাবলাম যে তাহলে মাথাটা ঘষে নিই, কারণ দেখো বুধবার মাথা ঘষতে পারবো না, বৃহস্পতিবার মাথা ঘষতে পারবো না, শুক্র কি শনিবার হয়তো আমাকে মাথা ঘষতে হবে। আর তার সেটাও তো কোনো ব্যাপার না, কিন্তু কী বলতো চুলটা প্রচণ্ড আঠা হয়েছে। দেখবে একটা জিনিস ফলো করবে, এটা আমার সাথে হয় কিনা জানি না, তোমাদের সাথে হয় কিনা অবশ্যই একটা কমেন্ট করে জানিও। কী হয় বলো তো, ধরো যদি কালকে মাথা ঘষি না, একদিন যাবে কি দুদিন যাবে, মাথা চুলটা কেমন আঠা আঠা হয়ে যায়, তাই না বল? আমার কিন্তু হয় ভীষণ পরিমাণে হয় প্রবলেমটা।
তো দেখো এই বিছানা বিছানা সব কিছু গোছানো হয়ে গেছে। গোছানো বলতে এই যে ওষুধের খাপটা দেখছো, ওষুধের বোতলটা দেখছো, এটার উপরে ফোনটা আমি স্ট্যান্ড করে রেখে ভিডিও করছিলাম। আর বিছানাতে ওটা হয়নি, তাই নাইটটা ওখানে মেলা হয়নি, মানে রাখা হয়নি, গুছিয়ে আমি দেখো ওখানটাতে রাখি। এই দেখো দেখেছো সব আমার জামা কাপড়, আমার বড় জামা কাপড় সব এখানেই থাকে, গামছা গামছা, কারণ আমার ঘরে জায়গা, দাঁড়া এক সেকেন্ড দাঁড়াও, আমার ঘরে জায়গা নেই যে আমি একটা আলনা নেবো বা কিছু নেবো বা রাখার মতন আমার কাছে কোনো স্পেস নেই, ওই জন্য। আর এইদিকে দেখো রান্নাঘরে কিন্তু আমার সব কাজ হয়ে গেছে। আর জলটা ভরে রেখে দিয়েছি সকালের জন্য, কারণ তোমরা তো জানো যে যখন আমি উঠি ঘুম থেকে ততক্ষণে এই যে এই কল মশাই এই যে এনার জল আসে না, ওই জন্য এখানে ভরে রেখে। আর দেখো বাসনগুলো এখানে উপর করে রেখেছি, আর নিচে গামলাতে জল রেখেছি, আর যেহেতু রান্না বান্না করতে হয় ধুতে হয় তো ওই জন্য। তো দেখো ঘর ফর ঝাড় ফাড় দেওয়া সব হয়ে গেছে, সবই কমপ্লিট হয়ে গেছে। আর এতক্ষণ হয়তো তোমরা তো জানতে পেরে গেছো যে আজকে ব্লগটা কিন্তু সকাল থেকে না বিকাল থেকে স্টার্ট হয়েছে, বিকাল সাড়ে চারটে থেকে স্টার্ট হয়েছে। এখন বাজে পাঁচটা সতেরো, আমার কিন্তু সব কাজ হয়ে গেছে। দেখো কত তাড়াতাড়ি আমার সব কাজ হয়ে গেলো। অ্যাকচুয়ালি বেশি তো ছিল না, দুটো তিনটে বাসন ছিল, ঘর ঝাড় দেওয়ার ছিল, এইগুলো টুকটাক ছিল, জল তোলার ছিল, এইগুলো ছিল। দেখো দুটো মানুষের কাজ তো বেশি থাকে না না আর আমার বড় টিফিন নিয়ে চলে গেছে কাজে, এখন তারও বেশি কোনো কাজ থাকে না। তো আজকে কেন ব্লগটা শুরু হয়েছে এই বিকাল থেকে তোমাদেরকে চলো সেটা বলি আগে।
আগের ব্লগে যেটা আজকে যাবে ব্লগটা ঠিক সাতটার সময়, সেই ব্লগে আমি তোকে বলেছি যে বিপদ কখনো বলে আসে না। এক্স্যাক্টলি বিপদ কখনো বলে আসে না। আজকে সকালবেলায় কী হয়েছে, আমি সকালবেলা ঘুম থেকে উঠে যেরকম নর্মাল কাজ করি সেরকম নর্মাল কাজ করছি। অ্যাকচুয়ালি কী হয়েছে আমি তোমাদের ভালো করে বলি। এতদিন তো আমার বড় ধরো কলের কাজ ছিল না, আজকে আমার বর কলের কাজে গেছে। তো যাই হোক, আজকে থেকে আমার বর কলের কাজে গেছে আবার। আজকে থেকে মালিক কাজ দিয়েছে, বলছে তোর তো লোন টোন আছে, তোদেরকে তো কাজ দিতে হবে, তো আসিস একদিন দুদিন মানে এরকম এরকম করে ছেড়ে ছেড়ে আসিস, মোটামুটি যা হবে হয়ে যাবে। তো ভালো কথা, সেই অনুযায়ী ও আজকে কাজে গেছে। এইবার কি হয়েছে, সকালবেলা তো আমার ঘুম থেকে ওঠার অভ্যাসটা নেই দু তিন দিন ধরে, যেহেতু আর সাড়ে সাতটা আটটার সময় উঠি, তাতে সকালবেলা না ঘুম ঘুম চোখে উঠেছি রান্না করতে। কিন্তু রান্না করতে উঠে ভিডিওটা স্টার্ট করতে যাব ঠিক তার কিছুক্ষণ আগে এই যে পর্দাতে আমার বর এরকম সেলাই করে দিয়েছে, দেখেছো? এই দেখো নিচটা সেলাই করা, আর এই যে ওপর ওপরগুলো সব সেলাই করা। আর কি হয়েছে, সেই সেলাইতে পা বেঁধে আমি পড়ে গেছি ঠিক এই এই খাটের এই যে এই দাঁড়া দেখা, এই যে যে কোনাগুলো, এই যে এই কোনাগুলো হয় না, ঠিক যে জায়গাটাতে আমার পাখা রাখা হয়েছে ঠিক ওই কোনাটা দাম করে পড়লাম। এই যে এইখানে মাথাটা গেল ফুলে, এখনও মাথাটা ব্যথা রয়েছে। আর্নিকা লাগিয়েছি সকালবেলায়, আর সকালবেলাটা অনেকটা পরিমাণে ফোলা ছিল, এখন হয়তো বোঝা যাচ্ছে না। ঠিক আছে হলো, এত জোরসে বললাম মাথা ফাতা সাথে সাথে আলু হয়ে গেলো, ফুলে গেলো। আবার জল টল আর্নিকা ফার্নিকা সব লাগিয়ে দিল। লাগিয়ে দেওয়ার পর বিশ্বাস করবে না, মাথা জাস্ট যন্ত্রণায় আমি মরে যাচ্ছিলাম, এত মাথা যন্ত্রণা করছিল, মানে আমি চোখ খুলে রাখতে পারছিলাম না। কোনো রকম আমার বরকে শুধু টিফিনটা করে দিয়েছি। হ্যাঁ জানি না এই জায়গাটা সাদা মতন কী হয়েছে, এই দেখো। যাই হোক, তো শুধু ডিম রান্না করে দিয়েছি, আর কিছু রান্না করে দিইনি। আচ্ছা হলো, ঠিক আছে। তারপর এই যে দেখছো আলমারিটা, আলমারিটাতে নিচের যে কোনাগুলো হয় না, দেখা যাবে না, যাই হোক, আর পায়াগুলো যেগুলো থাকে সেই পায়াগুলোতে আমার বা ডান দিকের পায়ে গোড়ালিটার পেছনটাতে লাগলো, ব্যাস এ ফুলে গেল, নীল হয়ে গেল। আজকে সকালবেলাটা যে আমার কী দিয়ে শুরু হয়েছে, সকালটা একদম বাজে দিয়ে শুরু হয়েছে, জানো না তো। এখন তো বিকাল পড়ে রয়েছে, জানি না এখন বিকালটা কী যাবে। সকালে ওইটুকুনি বাজে গেছে, বাদ বাকি সব আমার ভালো গেছে। এবার ওই মাথায় লেগেছে তো মাথা যন্ত্রণা করছে বলে আমি আর ভিডিওটা স্টার্ট করতে পারিনি, ওই জন্য ভিডিওটা আজকে সাড়ে চারটে থেকে স্টার্ট করেছি বিকালবেলা থেকে, জানো তো। এটাই হচ্ছে কারণ, আর কিছুই কারণ না। তো দেখো এদিকে আমার সব কিছু একদম সব প্রপার রেডি। আর আজকে বেলা একটুখানি ওই বাড়ি যাবো, ওই বাড়ি যাবো বলতে কিছু কিছু কাজ আছে আমার, সেই কাজে যাবো। আর যাবো হচ্ছে একটুখানি মুদিখানা মাল আনতে হবে, তো মুদিখানা মাল আনতে হবে আমাদের। আর ইচ্ছা আছে এবারে মাসের মাল নিয়ে আসবো ওই জন্য। তো আজকে মাথা ঘষেছি, কারণ কাল থেকে তো কালকে হয়তো ঘষতে পারবো কি জানি না, যাই হোক। তো চলো এখন আমি ঘুম থেকে উঠে তোমাদের সাথে বক বক করেছি, এখন আমি জল খাইনি, একটু জল খাবো, খেয়ে একটুখানি বসবো। কারণ আ বাবা ঘাড়ে কি ব্যথা, আমার ঘাড়েও প্রচণ্ড ব্যথা হয়েছে। তো দেখো রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছে একটু ওই বাড়ি ফোনের দোকানে যাবো। ফোনের আমার না এই ফোনের টাকাটা এই মাসে শেষ হয়ে যাচ্ছে, লোনটা শেষ হয়ে যাবে। তা শেষ হয়ে যাওয়ার আগে একটু ওনাটা পেরে দাও না, তো শেষ হয়ে যাওয়ার আগে নাকি একটা ফর্ম ফিল আপ করতে হয়, তো সেটার জন্যই যাবো। আর যাবো একটুখানি মুদিখানা জিনিসপত্র কিনতে। ওই যে চলে আইসে, এখন টাকা গুনতে বসেছে, ওর কাছে বিশাল পয়সা, ওই জন্য সারাক্ষণ শুধু টাকা গোনে, পাঁচশো টাকাটাকে নিয়ে চোদ্দবার গুনবে। যাই হোক, এই এটার সাথে ওনাটা ভালো লাগছে না জানি। এই শনিবার দিন হাটে যাবো, হাটে গিয়ে হচ্ছে একটা ওড়না কিনবো। এই দেখো এটা আমার বিয়ের আগের চুড়িদার, এটা গায়ে হচ্ছিলো না, এটাকে টাইট করে তারপর আবার গায়ে করতে হলো। কি তো যাই হোক চলো, তো যাই, আবার পরে দেখা হচ্ছে, ওই বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, চলো।
তো আশা করি তোমরা আগের ভিডিও ক্লিপে জানতেই পেরেছো যে কেন আমি এই বিকাল থেকে ভিডিওটা শ্যুট করছি। হ্যাঁ গো, ভীষণ পরিমাণে পড়ে গেছি, খুব জোরসে পড়ে গেছি। বিপদ তো আর বলে আসে না, বলো কী করবো, হয়ে গেছে এখন। তো এখন গেছি ওই বাড়িতে, যে বললাম না কারণগুলো, ওই জন্য গেছিলাম ওই বাড়িতে। তো মা বলে যে ঠিক আছে, অনেকটা লেট হয়ে গেছে যেহেতু ওই দোকান পাট করে আসতেছে না, নটা সাড়ে নটা বেজে গেছিলো আমাদের। মা বললো ঠিক আছে তাহলে এখানেই খেয়ে যা। তো আমি বললাম যে ঠিক আছে। তো মা বলছে তুই আলুটা কেটে দে, আমি তাহলে ততক্ষণে আটাটা মাখতে থাকি। আমি বললাম যে ঠিক আছে, আমি তরকারিটা করেও দিচ্ছি প্লাস কেটেও দিচ্ছি, তুমি ততক্ষণ আটাটা মাখতে থাকো। তো এখানে আমি বসে দেখো আলু ছাড়িয়ে দিচ্ছি। আজকে হবে হচ্ছে লুচি আর আলুর চচ্চড়ি। আলুর দম করতে বলিনি, কারণ কি বলতো আস্তে আস্তে আমাদের নটা সাড়ে নটা বেজে গেছে, তো ওই জন্য আর লুচি আর তোমার আলু চচ্চড়ি করেছি। আমি কিন্তু বেশি কিছু করিনি, লুচি কিন্তু আমার মাই করেছে, শুধু আমি আলু চচ্চড়ি আলুটা কেটে দিয়েছি আর আলুটা চচ্চড়ি করে দিয়েছি। আর এই দেখো আমার বর, জানি না কেন আমার বরের চোখের চোখটা না কেমন একটা সেটা লাল লাল লাগছে, ওই জন্য আমি ওকে বললাম যে তোমার চোখের সেটা লাল লাল লাগছে কেন। আর এইদিকে দেখো আমাবতী যেহেতু এখনও মানে ছেড়ে গেছে, কিন্তু এখন তো আর জামা কাপড়ে এই অবস্থায় ধরা যাবে না, তাই মা একেবারে কালকে আমাবতী কেটে যাবে একদম ভোরবেলায় সব কিছু ঠিকঠাক করে নেবে। আর এই যে বাজারটা দেখালাম, এটা কিসের বলতো, আমরা না মাসিক বাজার করে নিয়ে এসেছি। তো কী কী করেছি কেন করেছি আমরা সবই দেখাবো, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আর এখন হচ্ছে সকালবেলা, মানে আজ হচ্ছে বুধবার দিন, বুঝেছো তো, বুধবার দিন। তো ভিডিওটা অনেকটা হয়তো ছোটো হয়েছিল, এখন দেখছি যে না অনেকটাই বড় হয়েছে ভিডিওটা। তো যাই হোক, এই দেখো সকালবেলায় আমি ঘুম থেকে উঠেছি, উঠে যেই যেই কাজগুলো থাকে আমার সব দেখো আস্তে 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 করে সব কাজগুলো আমি করে নিচ্ছি। শরীর খারাপ, কী করবো, তাও টুকটুক টুকটুক করে তো কাজ আমাকে করতেই হবে। তো দেখো এদিকে আমার বিছানাপত্র সব গোছানো হয়ে গেছে। এদিকে আমি চলে এসেছি ঘরটা ঝাড় দিতে। ঘরটা সুন্দর করে ঝাড় ফাড় দিয়ে একেবারে পয় পরিষ্কার করে রাখবো। জানো তো ঘাড়ের যন্ত্রণায় আমি মাথা ফাতা কোনো রকম ঘোরাতে পারছি না, মানে প্রচণ্ড অসুবিধা হচ্ছে, তাও আমাকে করতে হচ্ছে, মানে আস্তে আস্তে করছি। আমার বর জানো তো সকালবেলায় নিজে রান্না বান্না করে চলে গেছে, খেয়ে দিয়ে আমার জন্য রান্না করেছে। কী রান্না করেছে না রান্না করেছে তোমরা পরে আস্তে আস্তে সব ভিডিও দেখতে পাবে। তো দেখো এদিকে আমি ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর এতক্ষণ আমার বর চলে গেছে কাজে, উঠে কোনো রকম টুকটুক টুকটুক করে কাজ করছে। কী করবো, কাজ তো করতে হবে। তো দেখলাম যে আগের দিন আমার বরের এই বুটটা না ওর একটা বন্ধু নিয়ে গেছিলো খেলতে, খেলতে নিয়ে গেছিলো, ওর বুট নেই বলে। তো বুটটা ভেজা ছিলো, তাই ভাবলাম সকালবেলা তাহলে এই ইটের ওপরে রোদ্রে দিয়ে দিই, নাহলে কী হয় বলো তো এটা না নষ্ট হয়ে যাবে, ওই জন্য। এদিকে পর্দা ফর্দা সব কিছু ঠিকঠাক করে দিলাম, দিয়ে পাখাটা সরিয়ে নিলাম, কারণ পাখাটা তো ওখানে থাকে না, তো পাখাটা সরিয়ে নিলাম, নিয়ে তারপর গুছিয়ে রাখলাম। নাহলে বলা যায় না আমি যেভাবে কানার মতন হাঁটি কখন আবার পরে আবার লেগে যাবে, ওই জন্য আগে থেকে নিজের সাবধানতাটা করে নিচ্ছি। হচ্ছে বলে না সাবধানের মান নেই, এটাই হচ্ছে সেই। তো এখন সব ঘরের কাজ মিটিয়ে মুটিয়ে চলে এসেছি, একটু রাস্তায় হাঁটছি আর দাঁত মাজছি, দাঁত মাজছি হাঁটছি, কারণ ভালো লাগছে না ঘরে, ঘাটটা তো খুব আস্তে আস্তে ঘোরাচ্ছি। আর একটা জিনিস দেখো আকাশটা, আকাশটা দেখে কি তোমাদের কিছু মনে হচ্ছে, মনে পড়ছে কি কিছু?
মনে পড়ছে না, তাহলে আমি বলে দিই। আকাশটা দেখে মনে হচ্ছে না যে দুর্গাপুজো চলে এলো চলে এলো। হ্যাঁ গো, একটা যেন হাওয়া বাতাসে একটা দুর্গাপুজোর গন্ধ বেরাচ্ছে, তাই না বলো?
তো কী কী নিয়েছি তোমাদের দেখাই, কালকে তো দেখানো হয়নি রাত্রেবেলা। রাত্রেবেলা বাড়ি থেকে চলে এসেছি খাওয়া দাওয়া করে, আর তোমাদের আর এখানে এসে আর শেয়ার করা হয়নি ভিডিওটা। দাঁড়া পাখা চালাই, প্রচণ্ড গরম লাগছে। তো আর কিছু তো শেয়ার করা হয়নি, কী কী নিয়েছি কী কী নিইনি। তো এখন দেখাচ্ছি কী কী নিয়েছি। হুম নিয়েছি হচ্ছে একটা মুড়ির প্যাকেট, এই দেখো একটা মুড়ির প্যাকেট নিয়েছি, একটা চানাচুরের প্যাকেট নিয়েছি, দশ টাকা দিয়ে চানাচুরের প্যাকেট। আর নিয়েছি হচ্ছে গিয়ে তোমার এই দেখো ব্রিটানিয়া বিস্কুট, আগের বারে রাজা মেরি নিয়েছিলাম, দাঁড়াও হ্যাঁ আগেরবার রাজা মেরি নিয়েছিলাম, তো সেটা না একদম বিচ্ছিরি হয়েছিল খেতে, তোমার একটা গন্ধ গন্ধ ছিল, তো এই জন্য এবারে নিয়েছি ব্রিটানিয়া মেরি। এটা আগে একবার এনেছিলাম, বেশ ভালো খেতে হয়েছিল বলে আবার ব্রিটানিয়া মেরিটাই নিয়ে এসেছি। দাঁড়াও, আর এখানে হচ্ছে চিনি, ডাল এগুলোই নিয়েছি, যে চিনি আর ডাল এইসবই রয়েছে। এবার কার মতো কোনো আমি তো জানি না। আর নিয়েছি এই দেখো, এই হচ্ছে তেল, এক কিলো তেল নিয়েছি, Emami healthy and tasty cooking oil, এই যে ইমামির তেল নিয়েছি, একটা সর্ষের তেল নিয়েছি, আর নিয়েছি দুটো ম্যাগি, এই দেখো ম্যাগি। আর নিয়েছিলাম হচ্ছে তিন কিলো, হ্যাঁ তিন কিলো চাল নিয়েছিলাম, যেটা ঢালা হয়ে গেছে, এটা সকালবেলা রান্না করতে হয়েছে, বারান্দ ছিল বলে তাই। ব্যাস এই কটাই মাল নিয়েছি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, আটটা মাল নিয়েছি, সাড়ে চারশো টাকা হয়েছে। তোমরা বুঝতে পারছো তার মানে জিনিসের দাম তার মানে কতটা পরিমাণে বেড়েছে। এই চারটা মাল নিয়ে, আটটা মাল নিয়ে আমার সাড়ে চারশো টাকা হয়েছে। আমার তো শুনেই হয়ে গেছে, এত দাম হয়ে গেল, আমি এই চারটে মাল নিয়ে এবার তো মনে হচ্ছে কিছুই খাবো না, এরকমই মনে হচ্ছে। আর এই দেখো দুটো শসা নিয়েছি, দুটো শসা মা দিয়েছে, মানে মা চারটে শসা নিয়েছিল, দুটো দুটো শসা মা নিয়েছে, দুটো শসা আমাকে দিয়েছে। আর নিয়েছিলাম কালকে হচ্ছে একটা গ্যাসের ট্যাবলেট, বাস আর কিছুই নিইনি। তাহলে ভাবো আটটা মাল নিয়ে সাড়ে চারশো টাকা হয়েছে, বাপরে বাপ, ভাবা যায় বলো তো? এই এত যদি বাজারে দাম হয় তত মানুষ এবার না খেয়ে মরে যাবে, ভাবো তো। এই দেখো এই যে কটা মাল, এখানে হচ্ছে সাতটা মাল, আর চালটা দিয়ে আটটা হচ্ছে, চালটা যে দোকানে রাখা, চিনি কৌটো এনেছি চিনিটা ঢালবো বলে। তো এই দেখো এই কটা মাল নিয়ে হয়েছে সাড়ে চারশো টাকা। তাহলে ভাবতে পারছো, এবার তো মানুষ তাহলে না খেয়ে মরতে হবে, বিশ্বাস করো এইরকম যদি অবস্থা চলতে থাকে। তো চলো আগে বিস্কুটটা না কৌটোর মধ্যে ঢেলে নিই।
তো দেখো যে জিনিসগুলো নিয়েছিলাম, চিনি, ডাল, এগুলো সব গুছিয়ে নিচ্ছি, মানে গুছিয়ে নিচ্ছি বলতে যেটা যেখানকার সেটা সেখানে ঢেলে রেখে দিচ্ছি। তো ফার্স্টে ডালটাই পড়েছে, আমি সব কৌটো খুলে খুলে রেখে দিচ্ছি, কারণ কখন কোনটা কী বেরোবে তো জানি না, ওই জন্য আগে থেকে দুটো কৌটোই খুলে রেখে দিয়েছি। তো এটার মধ্যে ছিল ডাল, তো ডালটাও ঢেলে নিলাম। এদিকে ছিল চিনি, চিনিটাও কিন্তু ঢেলে নিলাম। ঢেলে নিয়ে এবার এগুলোকে সুন্দর মতন গুছিয়ে আমি রেখে দেবো।
তো
দেখো বিস্কুট ফিস্কুট সব কিছু ঢেলে নিয়েছি, আর ওই জায়গাটা একটুখানি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই বিস্কুটটা মানে এই কৌটোটা ছিল টোস্ট বিস্কুট, তো টোস্ট বিস্কুট শেষ হয়ে গেছে, তো কৌটোটা বাইরে বার করে দিচ্ছি। দিয়ে আর যেটা যেখানকার জিনিস সেটা সুন্দর করে ওয়ার্ড্রপের মধ্যে গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ ওয়ার্ড্রপে ছাড়া আমার আর রাখার আপাতত কোনো রকম কোনো জায়গা নেই। যখন জায়গা হবে তখন আরও সুন্দর করে গুছিয়ে রাখতে পারবো।
এখন বাজে দেড়টা, জানো তো। আমি ঘুমিয়ে পড়েছিলাম সাড়ে বারোটার সময়, সাড়ে বারোটার সময় শুয়েছি আর ঘুমিয়ে পড়েছিলাম, এতক্ষণ ধরে ঘুমাচ্ছিলাম। তো আমার বর ফোন করে ডাকলো খাওয়ার জন্য, তো খাওয়ার জন্য উঠলাম। কি বলবো, শরীরটা বিশ্বাস করবে না, একদমই ভালো লাগছে না, এখন জ্বর জ্বর লাগছে। এই যে ঘাড়ে যন্ত্রণা বললাম না, ওই ঘাড়ে যন্ত্রণা থেকে না মানে হচ্ছে আমার জ্বর আসছে, জানো তো। আর আজকে সকালবেলা বিশ্ব, এক সেকেন্ড দাঁড়াও, না না এই জন্য আমি চেন ফেন পরি না, আটকে যায় গলায়। তো যাই হোক বাদ দাও। আর তো আজকে সকালবেলা আমি উঠে রান্না করতে পারিনি, তার কারণ হচ্ছে আমার এতটাই ঘাড়ে যন্ত্রণা করছিলো, সাথে মাথা যন্ত্রণা করছিলো, যেহেতু পড়ে গেছে এই এই জায়গাটা এখনও ব্যথা রয়েছে, কপালের এই জায়গাটা পড়ে গেছে যেহেতু, সেহেতু মাথাটা যন্ত্রণা করছে, আর ঘাড় এই যন্ত্রণায় ফেটে যাচ্ছে, মানে কি বলবো আমি ঘাড় তুলতে পারছিলাম না। তো রান্না করিনি সেরকম কিছুই, অ্যাকচুয়ালি করেছি হচ্ছে আলু সেদ্ধ ভাত, তারপর আমি করিনি কারণ বিছানা যেহেতু উঠতে পারছি না, তা আমার বর আলু সেদ্ধ ভাত করেছিল, মানে ওর জন্য আমার জন্য দুজনের জন্য রান্না করেছিল ওই আলু সেদ্ধ ভাত। আর হচ্ছে কি ছোটো মা আম তেল দিয়েছিলো, সেই আম তেল তোমার তো মুখ চোখ দিকে বুঝতে পারছো কিনা যায় না, কিন্তু তখন জ্বর জ্বর লাগছে, ভালো লাগছে না খেতে। তো আমার বর ফোন করলো, ফোন করে ডেকে দিল, তাই এখন উঠলাম খাবো বলে। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, কারণ আজকের ব্লগটা কাল বিকাল থেকে চলছে। আর যেহেতু সকালবেলা শরীরটা অত্যন্ত খারাপ থাকার কারণে ভিডিও করতে পারিনি, এই জন্য ব্লগটা বিকাল থেকে চলছে এত অবধি, তো অনেকটা আশা করি বড় হয়ে গেছে। তো আজকের ব্লগটা এটুকু, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। তো চলো কাল ফিরবো নতুন একটা দিন নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার তো ভীষণ যন্ত্রণা করছে, আর শরীরটা খুব খারাপ, জ্বর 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 লাগছে। খেয়ে একটা দেখছি প্যারাসিটামল খেয়ে নেবো ভাবছি। আমার বর ফোন করে বললো যে যখন জ্বর আসছে ব্যথা থেকে তাহলে একটা প্যারাসিটামল খেয়ে নেবো। তাহলে ভাবো আমার কতটা পরিমাণে ব্যথা, যে ব্যথা থেকে জ্বর চলে আসছে। তো যাই হোক, কেমন একটা লাগছে না, তো জ্বর জ্বর মুখ লাগছে, নাক মুখ থেকে গরম নিঃশ্বাস পড়ছে, মানে জ্বর আসার আগে যেরকম একটা হয় না, ঠিক সেরকমই লাগছে। তো দেখি ভাত টাত খেয়ে দিয়ে নিয়ে ভাবছি একটা প্যারাসিটামল খেয়ে নেবো। তো চলো আজকের মতন টাটা, কাল ফিরবো নতুন একটা দিন নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।